হ্যালো এভরিওয়ান, চলে এসেছি একটা নতুন মজাদার ভিডিও নিয়ে। আশা করছি বুঝতেই পারছো কিসের ওপর ভিডিওটা হতে চলেছে। ইয়েস ইয়েস ইয়েস, আজকে আমি মাটির থালায় পেন্টিং করতে চলেছি এই প্রথমবার। কি কারণ সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো। করব না করব, কিভাবে ডিজাইন করব, এসব কোনো কিছু আগে থেকে আমার প্ল্যান করা থাকেনি। শখ হয়েছে অনেকদিন আগে থেকে, ইচ্ছা ছিল যে মাটির থালা বাটি গ্লাসে আমি পেন্টিং করব, ডিজাইন করব। কীরকম পেন্টিংটা হবে, তোমাদের পছন্দ হবে কি না বা আমি নিজে থেকে স্যাটিসফ্যাকশান হব কি না, আমি কিচ্ছু এখন পর্যন্ত জানি না। তো প্রথমে আমি থালা বাটি গ্লাস প্রত্যেকটাকে লাল ফেব্রিক দিয়ে রং করে নিয়েছি, দেখতেই পেয়েছো। তো এখন বাজে রাত দশটা আর আমার জোর ঘুম পেয়ে গেছে। তো চলে এসেছি আবার পরের দিন সকালবেলা। তো এইটার জন্য আমার দিন সময় লেগেছে, কারণ একটানা বসে করা আমার পক্ষে সম্ভব নয় আর আমি টাইমও দিতে পারিনি। তো এই হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ড সেট আপ, যেটাতে আমি এইভাবে ভিডিওটা করেছি। দেখো সামনে রিল লাইটটাকে সেট করে দিয়ে আর ওইখানে থালা বাটি গ্লাসগুলোকে এইভাবে বসিয়ে আমি পেন্টিংটা শুরু করেছি। তো চলো এরপর পেন্টিংটা শুরু করা যাক। আমি প্রথমে উড পেন্সিল দিয়ে প্রথমে স্কেচ করে নিচ্ছিলাম, তারপর আমি সাদা ফেব্রিক দিয়ে পুরো ডিজাইনটা করছিলাম। তো জানি না কীরকম হবে ডিজাইনটা, আদৌ আমি ঠিকঠাকভাবে করতে পারবো কি না, আমারও নিজেরও খুব ভয় লাগছিল, কারণ এটা আমার ফার্স্ট টাইম ছিল। ছোটোবেলা থেকেই হাতের জিনিস তৈরি করা, ড্রয়িং, কোথাও কিছু পেলেই সেখানে ড্রয়িং করে দেওয়া বা কিছু জিনিস তৈরি করা, বোতলে পেন্টিং করা, এইসব জিনিসগুলো আমার ভীষণ ভীষণ ভালোবাসার জিনিস এবং শখের। সেই জন্য আমি যখনই টাইম পাই তখনই আমি যা কিছু পাই সেখানেই পেন্টিং করতে শুরু করে দিই। তো এই প্রথমবার আমি যেহেতু মাটির থালায় পেন্টিং করছি, জানি না কীরকম হবে। তো এখন পর্যন্ত এই ডিজাইনটাই আমি আনতে পেরেছি। তো তোমাদের এখন পর্যন্ত দেখে কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করো, কারণ আমি অনেক কষ্ট করে এই বাটি থালা গ্লাস বলতে পারো ডিজাইন করেছি, অনেক টাইম লেগেছে। তো তোমাদের একটা কমেন্ট আর একটা লাইক কিন্তু আমার জন্য প্রাপ্য থাকতেই পারে, তাই না? আমার বাড়িতে আমার নিজের হাতের অনেক কিছু পেন্টিং করা আছে, সেটা বোতল পেন্টিং থেকে শুরু করে ওয়াল পেন্টিং, কিন্তু সেগুলো কখনোই আমি তোমাদের সাথে শেয়ার করিনি। এই ফার্স্ট টাইম মাটির থালা দিয়েই তোমাদের সাথে পেন্টিংটা শেয়ার করা। জানি না তোমাদের কীরকম লাগবে, হয়তো ভালো লাগতেও পারে, আবার অনেকের ভালো নাও লাগতে পারে। কিন্তু বিশ্বাস করো, এই প্রথমবার আমি যেটা ট্রাই করেছি আমার নিজে থেকে আমি নিজের ভীষণ খুশি হয়েছি এবং বাড়ির লোকও বলেছে যে খুব সুন্দর হয়েছে। তো এটা মেনলি করা হচ্ছে আমার বার্থডের জন্য, নিজের বার্থডের জন্য নিজেকে এইরকম একটা সারপ্রাইজ দিয়েছি যে আমি মাটির থালায় বসে ভাত খাবো। তোমরা নিশ্চয়ই আমার জন্মদিনের ব্লগটাতে দেখেইছো যে আমি মাটির থালায় বসে ভাত খেয়েছি। তো এটাই হচ্ছে সেই মাটির থালা যেটা আমি নিজে থেকে তৈরি করেছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও।